ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে তথা বাংলায় বিজেপি ক্ষমতায় আসবে, এমনই মন্তব্য করলেন বিজেপি নেতা ভাস্কর সরকার। এই মুহূর্তে সবচাইতে বড় খবর, ভগবানগোলা বিধানসভা কেন্দ্রে এবং বাংলায় বিজেপি ক্ষমতায় আসছে 2026 বিধানসভা নির্বাচনে, এমনই মন্তব্য বিজেপি নেতার। বিজেপি নেতা ভাস্কর সরকার তিনি আরও বলেন, ভগবানগোলা বিধানসভা এলাকা মুসলিম অধ্যুষিত এলাকা, এখানে প্রায় 90% মুসলিম বসবাস করে। এই এলাকার সংখ্যালঘুরা তারা আগামী দিনে বিজেপির পতাকা তলে আসতে চলেছে। এছাড়াও তিনি একাধিক বিষয়ে তৃণমূল কংগ্রেসকে নিশানা সাধলে ভগবানগোলা 2 নম্বর ব্লকে এসআইআর সহায়তা কেন্দ্র খোলা হলো ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। এসআইআর সহায়তা কেন্দ্র খুলতে এসে এমনই মন্তব্য বিজেপির নেতা ভাস্কর সরকারের। আরও কি বলেছেন তিনি বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান। ভগবানগোলা 2 ব্লক থেকে আজিমুদ্দিন শেখের রিপোর্ট, Akheriganj news.
Bhagwangola 2 block এলাকায় তৃণমূল কংগ্রেস, তৃণমূল এগিয়ে আছে, কংগ্রেস তারপর, কিন্তু বিজেপির কোনো রকম ছায়া ছিল না। সেই জায়গায় দাঁড়িয়ে বিজেপির পতাকা প্লাস বিজেপির যে সহায়তা কেন্দ্র, এই বিষয়ে কি বলবেন?
শোনেন, আজকে কংগ্রেস কংগ্রেস যে বলছে, আজকে পশ্চিমবাংলায় একটা মাত্র কংগ্রেসের আসন জিতেছে বিধানসভায় বাইরন, তিনি আজকে যোগদান করে তৃণমূল হয়ে গেছে। কংগ্রেসের আজকে অস্তিত্ব নাই। আজকে কংগ্রেসে যারা বলছে এই কথাগুলো, তাদেরকে জিজ্ঞেস করুন যে তাদের বিধানসভায় কটা বিধায়ক আছে, শূন্য। আজকে যেসব সিপিএমরা বলছে, সিপিএমের আজকে বিধানসভায় বিধায়ক শূন্য। একমাত্র ভারতীয় জনতা পার্টি যে তৃণমূলের বিরুদ্ধে, সরকারের অপশাসনের বিরুদ্ধে 77টা সিট নিয়ে আজকে পশ্চিমবাংলায় বিরোধী আমরা। তো আমরা আগামী দিনে আমরাই আসব এবং ভগবানগোলাতে আর তৃণমূল জিততে পারবে না, কারণ তৃণমূল থেকে সংখ্যালঘু মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। আজকে আমরা দেখছি কিভাবে মানুষ আজকে জনতা উন্নয়ন পার্টি হুমায়ুন কবিরের দলে যাচ্ছে, দলে দলে। তৃণমূলের নিজেদের মধ্যে মুসলিম ভোট ব্যাংক, তৃণমূল মনে করে মুসলিমরা পকেটের ভোট। তৃণমূল তো হিন্দুদের পক্ষে কোনোদিন ছিলই না, এখন মুসলিমদের পক্ষেও নাই। তাই আজকে মুসলিমরা তৃণমূল থেকে মুখ ফিরাচ্ছে এবং আগামী দিনে রাষ্ট্রবাদী যারা মুসলিম, যারা দেশকে ভালোবাসে, তারা আমাদের পতাকা তলে। আমি উদাহরণ করে বলতে পারি, আমাদের এই যেখানে এসআর ক্যাম্প হচ্ছে, তাতে মূল ভূমিকা নিচ্ছে সংখ্যালঘু মানুষ। যিনি আমাদেরকে সহযোগিতা করছে ঘর দিয়ে বাজিত শেখ, তিনিও সংখ্যালঘু পরিবার থেকে। আমাদের এই মণ্ডলে যিনি আমাদের সাধারণ সম্পাদক আছেন আমাদের আল্লাহ রাখাদা, এবং আমাদের মণ্ডলের সহসভাপতি তিনিও সংখ্যালঘু, মুস্তাফাদা, অনেকে টেক্কা বলে তাকে চিনে। তো আগামী দিনে মুসলিমরা ভারতীয় জনতা পার্টি করছে। আগে বিজেপি মানে অচ্ছুত ভাবতো, বিজেপি তা নয়। বিজেপি হলো সকলের জন্য এমন একটা দল যেখানে কোনো ভেদাভেদ নেই, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই দল ভারতবর্ষকে বৈভবশালী করার জন্যে আমাদের এই প্রক্রিয়া। এবং আগামী দিনে এসআইআর এর সহায়তার মাধ্যমে দিয়ে এই যে আজকে ছোট্ট একটা আমাদের সহায়তা ক্যাম্প, এটা কিছুদিনের জন্য, যতদিন SIR চলবে ততদিন থাকবে।
কিছুদিন পর পার্টি অফিস বা কোনো রকম কিছু হবে
আগামী দিনে পার্টি অফিস ভালো জায়গায় হবে, প্রতিটা ব্লকে ব্লকে আমরা করবো এবং মণ্ডল ভিত্তিক করবো। এখানে পার্টি অফিস আমরা করবো না, কারণ এই ঘরটা টেম্পোরারি ঘর। আগামী দিনে আমরা ভালো জায়গাতে বড় করে ভারতীয় জনতা পার্টির দলীয় কার্যালয় তৈরি করব।
এই ভগবানগোলা 2 ব্লক এলাকাতেই?
ভগবানগোলা 2
কোনো রকম বিজেপির পার্টি অফিস ছিল না ভগবানগোলা 2 ব্লক এলাকায়, ব্লক পার্টি অফিস এবার হবে,
হবে, এবার হবে, নির্বাচনী কার্যালয় হবে।
বিজেপিকে সামনের দিন মানুষ সমর্থন করছে।
মানুষ সমর্থন করছে। তো আজকে আমাদের এখানে সংখ্যালঘু পরিবারের লোকরা আজকে এই উদ্যোগ নিচ্ছে, কারণ তারা বুঝতে পারছে যে আজকে সংখ্যালঘুদের উন্নয়ন হয়নি। কারণ আমাদের এই ভগবানগোলায় 90% মুসলিম সংখ্যালঘু ভোট, সেখানে আজকে যদি উন্নয়ন মমতা ব্যানার্জি সংখ্যালঘুদেরই করে, তাহলে তো 90% মুসলিম ভগবানগোলা, তাহলে ভগবানগোলা সব থেকে বেশি উন্নয়ন। কিন্তু আমরা কি দেখলাম, আমাদের এখানে মুসলিমরা শুধু পরিযায়ী শ্রমিক হলো, আর সেই শ্রমিকরা কাজ করতে যাচ্ছে বিজেপি রাজ্যে। তো আজকে আগামী দিনে আমরা চাইবো আমাদের পতাকা তলে আসুন, পশ্চিমবঙ্গে বিজেপির ক্ষমতায় নিয়ে আসুন এবং আপনারা নিজের সংসারে বউ স্ত্রী ছেলে মেয়েদের একসঙ্গে রেখে সংসারে থাকুক, আগামী দিনে এটাই চাইবো।
এই এলাকাতে, এই বিধানসভা এলাকায় বর্তমান নির্বাচিত হওয়ার পর বিধায়ক, তারপর থেকে কোনো রকম কি উন্নয়নের ছায়া বা উন্নয়নের কিছু আপনাদের চোখে পড়েছে?
না, আমরা তো সেরকম দেখতে পাচ্ছি না, কারণ যে পরিযায়ী শ্রমিক আজকে তো পশ্চিমবাংলায় কাজ নাই। আজকে আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি রাজ্যে কাজে চলে যাচ্ছে, কোথায় উন্নয়ন? উন্নয়ন হয়নি, রাস্তাঘাটের বেহাল দশা। আর যেখানেও যদি কোনো জায়গায় রাস্তাঘাট হয়, এত নিম্নমানের যে সেই রাস্তা 6 মাস যাচ্ছে না। আজকে অনেক জায়গায় দেখছি নীল সাদা লাইট করছে, কিন্তু সেই লাইটের অস্তিত্ব কতদিন তাও জানা নাই, একদিন বৃষ্টি হলে লাইট বন্ধ হয়ে যায়। তো এইরকম উন্নয়ন করে সাধারণ গরিব মানুষের উন্নয়ন হবে না। সার্বিক উন্নয়ন করতে গেলে পশ্চিমবাংলায় শিল্প দরকার। আমাদের এখানে সবথেকে মেন ফ্যাক্টর হলো পরিযায়ী শ্রমিক। আজকে আপনারা বিভিন্ন গ্রামে যাচ্ছেন, দেখবেন যে বাড়িতে বেটা ছেলেরা নাই, তারা বিভিন্ন রাজ্যে চলে গেছে কাজে। তাহলে আগামী দিনে সঠিক উন্নয়ন করতে গেলে শিল্প, পশ্চিমবাংলায় শিল্প নাই। আমাদের ভগবানগোলায় আজকে একটা কলেজ নাই। আজকে খড়িবোনা চরে যারা থাকে তারা দেখবেন কি অসুবিধা, 15 কিলোমিটার 16 কিলোমিটার শীতের দিনে নৌকা পার হয়ে আজকে যেতে হয় জিয়াগঞ্জ অর্থাৎ মুর্শিদাবাদ কেন্দ্রে। ভগবানগোলায় কলেজ নাই, একটা দমকল নাই। হট করে আগুন লেগে গেলে আমরা দেখলাম বিগত দিনে দেখেছি সুলতানপুরে কি ভয়াবহ আগুন, দমকল আস্তে আস্তে সমস্ত বাড়িগুলো পুড়ে ছারখার হয়ে গেছে। তো আগামী দিনে অনেক কিছু দরকার। হাসপাতালের বেহাল অবস্থা, আমাদের সামনে নসিপুর হাসপাতাল, রাত্রেবেলা পেশেন্ট এলে ঘুরে যায়, অর্থাৎ হাসপাতালে ডাক্তার নাই, কোথায় নাই, কোনো জায়গায় উন্নয়ন হয়নি। সার্বিক উন্নয়ন হবে একমাত্র ভারতীয় জনতা পার্টির সরকার পশ্চিমবাংলায় এলে।
তাহলে নতুনভাবে খেলা শুরু হচ্ছে ভগবানগোলা বিধানসভা এলাকায়,
শোনেন, আমাদের স্লোগান খেলা শুরু নয়, আমাদের স্লোগান হলো সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস, অর্থাৎ সবার সঙ্গে উন্নয়ন, তবেই হবে দেশের উন্নয়ন, সামাজিক উন্নয়ন। আমাদের খেলা শুরু হওয়া নয়, খেলা শুরু যারা করে তারা সেটা তৃণমূলের স্লোগান। আমাদের হলো সবকা সাথ সবকা বিকাশ।
কিন্তু তারা যে খেলা স্লোগান বলছে, কিন্তু সেই জায়গাতে নতুন কোনো খেলা দেখা যাচ্ছে না।
হ্যাঁ, দেখবে হয়তো দেখা গেল তৃণমূল গোহারা হারবে ভগবানগোলায়, এটাই কারণ। আগামী দিনে তো মুসলিম ভোট ব্যাংক নাই। আজকে দেখলাম তো কীভাবে আজকে হুমায়ুন কবিরের যে দল জনতা উন্নয়ন পার্টি JUP, সেখানে লোক ভিড় করছে। মুসলিমরা তো বুঝে গেছে যে এই তৃণমূল, আজকে দেখবেন জগন্নাথ মন্দির সবাই ট্যাক্সের টাকায় করলো, হিন্দুরা কিন্তু বলেনি জগন্নাথ ধাম করার কথা। আজকে জনগণের পয়সা নিয়ে আজকে তৃণমূল জগন্নাথ ধাম জানে যে হিন্দুরা তৃণমূলকে ভোট দেবে না, তাই হিন্দুদের মন পাওয়ার জন্য আজকে জগন্নাথ ধাম। দেখবেন যে কিছুদিন আগে দুর্গাঙ্গন তৈরি করলো, কোথায় করলো? কলকাতার মতন জায়গায় যেখানে শিল্প হবে সেই জায়গায় দুর্গাঙ্গন, যেখানে দুর্গাঙ্গন করার কথা সেখানে মুসলিমদের কিছু জায়গা ছিল, সেখানে তারা বিরোধিতা করেছে। তার জন্য সঙ্গে সঙ্গে তিনি জায়গা পরিবর্তন করে যেখানে শিল্প দরকার সেখানে দুর্গাঙ্গন করলো। করুক, বাধা নাই, কিন্তু আগে মেন হলো উন্নয়ন। ধর্মের রাজনীতি তৃণমূল করে, ভারতীয় জনতা পার্টি ধর্ম নিয়ে রাজনীতি করে না। আজকে গোটা পশ্চিমবঙ্গব্যাপী যে এসআইআর চলছে এবং আরও বিভিন্ন 11টা রাজ্যে চলছে এসআইআর, তো সেই এসআইআরের জন্য আমরা আজকে ভগবানগোলা 2 নম্বর ব্লকে মানুষের সুবিধার জন্যে যে 6-6টা অঞ্চল থেকে মানুষ আসছে, অনেকে নোটিশ আসছে, ধরুন এমন কোনো ভুলই নাই, হয়তো দেখা গেল সৈয়দ আলী মুর্তুজা, কোনো জায়গায় ডকুমেন্টস হয়তো আছে আলী সৈয়দ মুর্তুজা, একটা হয়তো অক্ষরের জন্যে ভুল হচ্ছে, সেই জায়গায় অনেকে বিভ্রান্ত হচ্ছে, অনেক ডকুমেন্টস জেরক্স করছে। এগুলো যেন আগামী দিনে না করে, মানুষ আসুক, হয়তো একটা জেরক্সই হয়তো কাজ হয়ে যাবে, অনেকে ঘর খুঁজে পাচ্ছে না। বিভিন্ন সুযোগ সুবিধার জন্য অর্থাৎ এসআইআর সম্পর্কিত মানুষকে সহায়তা করার জন্য আমাদের এই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে এসআইআর সহায়তা ক্যাম্প হলো। এখানে যে কোনো দলের লোক আসুক, সাধারণ মানুষ আসুক, আমরা তাদেরকে একদম সুন্দরভাবে পরিষেবা দেওয়ার জন্য আজকে সহায়তা ক্যাম্প।
আপনার নাম কি?
আমার নাম ভাস্কর সরকার, আমি ভগবানগোলা মণ্ডল 4-এর সভাপতি।